বাঁকুড়ার ইরিগেশনের ইঞ্জিনিয়ার কারা আছে রে? আসেনি? কোথায় এক্সিকিউটিভ কে? আপনি?
দেখে দেখে ক্যামেরা।
আমি এসছি, সব ঘরে বসে আছে। কে রে? খারাপ, নাম দে, নাম দে, নাম দে, নাম দে, নাম দে। আমি ছুটে এসছি, তাদের সঙ্গে কথা বলবো, তারা ঘরে ঘুমাচ্ছে। বাঁকুড়ার ডিএম এসপি ছুটে এসছেন আর আমার এক্সিকিউটিভ আর এসিরা ঘরে ঘুমাচ্ছে। নামবো? কে এসছি? কে এক্সিকিউটিভ? 14-34টা বছর তো কুরে কুরে খেয়েছো তো। শোনো হে ছোকরা, এই যে so long I will be here, I will not spare you. Expecting from all the DM, all the engineers, they will come forward to prepare the projects for zero cost effect.
এটা এই durgapur ব্যারেজে কি রিলিফটা আসতে চলেছে তাহলে?
না, durgapur barrage তো আলাদা ইস্যু, এটার সঙ্গে না। durgapur ব্যারেজে আমাদের লক্ষ্য প্রত্যেকটি টেকনিক্যাল প্রবলেম সলভ করে দেওয়া এবং ব্রিজটাকে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করা। কিন্তু টার্গেট 15ই জুনের মধ্যে আমাদের চিফ সেক্রেটারি বলে দিয়েছেন, যতটুকু কাজ হবে ততটুকুকে টার্গেট করা, তারপর তো বৃষ্টি এসে যাবে। জুলাই মাসে জল বাড়বে, জল ছাড়বে ব্যারেজ, সেখান তখন তো আর কাজ করার ব্যাপার নেই। সেই বিষয় নিয়ে আমরা জনসাধারণের কষ্ট লাঘব করা, ট্রান্সপোর্টের কষ্ট লাঘব করা, প্রশাসন এবং পুলিশের কষ্ট লাঘব করা এবং জনগণের কষ্ট লাঘব করার জন্য আমরা অন স্পট দেখলাম। এখন অবধি কি হয়েছে দেখব। We will sit together, we will decide এবং আপনাদের জানিয়ে দেবো।
তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে কি কোনো সমস্যা হবে?
ভাই বৃষ্টি তো চলছে, ক্যাচমেন্ট এরিয়াতে তো জল চলছে এবং কিছু কিছু জল তো নিচের দিকে গড়াচ্ছে, তাই না? তাই না? মাঝখানে তো ডিভিসি আবার জল ছেড়ে দিয়েছিল উইদাউট ইন্টিমেশন। আমাদের বড় বাঁধ ছিল বলাই চক হুগলিতে, বাঁধটা তো ভেঙে গেল, আবার রিপেয়ার করতে হচ্ছে।
বলছি পল্লী তোলার ব্যাপারে কি কিছু চিন্তা ভাবনা?
পলিটা হচ্ছে WBMDDTCL আমরা দায়িত্ব দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, তার জন্য একটা আলাদা wing under the department of industry খোলা হয়েছে। আগে ছিলেন পি মোহন গান্ধী, এখন শ্রীমতী সারকী মহাপাত্র।
সেটা কবের মধ্যে হবে কিছু?
আমার জানা সেটা।
সঙ্গে আলাদা কথা বলতাম, তাকে ডাকলাম।
কি দেখলেন?
কি দেখলেন এসে?
আমরা আমাদের দপ্তর, পিডব্লিউডি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, আমরা সমস্ত ব্যাপারটা নিয়ে এই যে ব্যারেজ, এই যে ব্রিজ, একে কিভাবে রক্ষা করে রিপেয়ার করব, সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন। 1955 সালে এই ব্রিজ এবং এই ব্যারেজ হয়েছিল, আপনারা সবাই জানেন তার ইতিহাস। এর অনেক ডিফিকাল্টিজ আছে, সে বলতে গেলে মহাভারত তৈরি হবে। আমাদের আশু সমস্যা ব্রিজটাকে একটু একটু করে রিপেয়ার করে দেওয়া without disturbing the passage of the buses, lorry, four wheeler, small and two wheeler. আমাদের ইঞ্জিনিয়াররা সার্বিক চিন্তাভাবনা করে টেকনিক্যাল প্রবলেম তারা দেখেছেন। মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হয়েছে, সেচ সচিব, ইঞ্জিনিয়ার, এসপি সাহেবরা, ডিএম সাহেবরা, ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ, কমিশনার অফ আসানসোল, আমরা সবাই মিলে বারে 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 বৈঠক করেছি। উদ্দেশ্য একটাই, মানুষের কষ্ট যতটা কম করা যায় আর ব্রিজটা রিপেয়ার করা যায়, সেই প্রসেস চলছে। কিন্তু যে বাইপাসটা আমরা তৈরি করেছি তাতে দেখা যাচ্ছে 30 ফুট উঁচু জলের লেয়ার, কিন্তু একেবারে মাটির নিচ দিয়ে কিছু জলের সিপেজ হচ্ছে। ফলে আমাদের তৈরি করা এই বাইপাসটা 5টা জায়গায় জল যাচ্ছে। এতে করে বাসের কোনো অসুবিধা হবে না, চার চাকার গাড়িরও কোনো অসুবিধা হবে না, টোটো এবং মোটরসাইকেল স্লিপ করতে পারে, হড়কে যেতে পারে, যেটা বাংলা ভাষায় বলে হড়কে যেতে পারে। এই খবরটা পৌঁছানোর পর আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষবাবুর সঙ্গে কথা বলি, আমার চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তের সঙ্গে কথা বলি, আমরা জেলা শাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কমিশনার সাহেব এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার প্রলয়বাবু এবং পিডব্লিউডির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ঠিক করলাম। আমার আজকে দীঘা যাওয়ার কথা ছিল। আপনারা জানেন জগন্নাথ দেবের সেখানে যজ্ঞ এবং 30 তারিখ প্রাণ প্রতিষ্ঠা এবং তার উপাসনা হবে। আমরা ঠিক করলাম যে this is a priority. আমি যার জন্য চলে এসেছি, আজকে দেখলাম, টেকনিক্যাল ডিজাইনগুলো দেখব, সাহেবরা যে প্রবলেমগুলো ওঠাবেন সেগুলো ডিসকাস করব। Any available technical solution we will accept.
এনি অ্যাভেলেবল টেকনিক্যাল সলিউশন যা পাবো পজিটিভ, মানুষের জন্য, ট্রান্সপোর্টের জন্য, প্রশাসনের জন্য, এবং আমার সাংবাদিক ভাইরা, বন্ধুরা, আপনারা যারা আছেন তারাও দেখলেন সমস্ত বিষয়টা। এই এলাকার এই ব্রিজটি দিয়ে 8টা জেলা কানেক্টেড। আমরা ইতিমধ্যে লরিগুলোকে, গুডস ভেহিকেলগুলোকে আমরা 3টা জায়গা দিয়ে ডাইভার্ট করেছি। এই জায়গার আজকের যে সমস্যাটা সেটা আমরা দেখলাম, আমরা বসবো একটুক্ষণ গেলে সলিউশন কি করা যায় আপনারাও জানতে পারবেন, কারণ আপনাদের মাধ্যমেই তো বিস্তারিত হবে, লোক জানতে পারবে, নাহলে তো লোক কিছুই জানতে পারবে না। সো we need your
কতদিন বন্ধ থাকবে?
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
বন্ধ টন্ধ করার তো কোনো, সেটা তো এখনই ডিসকাস না করে তো বলতে পারবো না।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
বিফোর মনসুন একটা তো
বিফোর মনসুন, দেখুন আমাদের প্রশাসনিক স্তরে একটা নির্দেশ আছে যে যতটুকু কাজ করতে পারবো 15ই জুনের মধ্যে করতে হবে, তারপর পেন্ডিং কাজ আবার করব।
কিভাবে হবে কাজটা?
সেটা আপনাদের বলবো মিটিংয়ের পরে, আমরা মিটিংয়ে বসছি।
যাদবপুরে কোনো ইউনিভার্সিটি।
যদি দরকার পড়ে আমার ইঞ্জিনিয়ার সাহেবরা, এরা দক্ষ, কিন্তু তারপরেও পিডব্লিউডির ইঞ্জিনিয়ার সাহেবরা খুবই দক্ষ, তারপরেও তারা যদি মনে করেন যে আরেকটু অ্যাডভাইস নেওয়া দরকার, কিছু করা দরকার, we will take, we are open, we are open. আর বাঁকুড়ার ব্যাপারটা, বাঁকুড়ার লোক, আমি এতদূর যখন এসছি বাঁকুড়ার ছেলেগুলোকে ডেকে একটু অ্যাডভাইস দিয়ে যাব। কেন আমরা